শাকিব খানের 2 নম্বর বোন নাম কি?
আমি যতটুকু জানি Sunny Leone.
I got broads in Atlanta, just to lean the family.
আপনাকে আমি যা জিজ্ঞেস করবো সবগুলো Wrong Answer দিতে হবে। যদি রাইট Answer দেওয়া ফেলান তাহলে ডিসকোয়ালিফাই। এক বছরে কতদিন হয়?
205।
205 দিন। এক সপ্তাহে কতদিন?
3 দিন।
3 দিন। এক মাসে কতদিন যেন হয়?
এক মাসে একদিন।
এক মাসে মিলে একদিন, এটা কোনো কথা?
আচ্ছা।
2 আর 2 যোগ করলে কত হয়?
2 আর 2 যোগ করলে 1।
2 আর 2 যোগ করলে 1।
হ্যাঁ,
পড়ালেখা পারে না, নতুন
নতুন নতুন
শাকিব খানের 2 নম্বর বোন নাম কি?
আমি যতটুকু জানি Sunny Leone.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers.
Sunny Leone. বাহ,
ঠিক আছে না?
চারের পর কত হয়?
4-এর পর হয় 20।
চারের পর নাকি 20?
হ্যাঁ, এটা পিনিকের কথা।
হ্যাঁ, আপনি কোন দেশে থাকেন?
আমি তাই হইলো ওয়েস্ট ইন্ডিজে।
I high ভাই, নাম শুনি না, যায় নতুন আমিও।
আপনি এইসব লেবার থাকেন, আপনি নাম শুনেন নাই কা?
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন।
হ্যাঁ, নতুন
আচ্ছা,
নতুন নতুন।
আচ্ছা।
বাংলাদেশের রাজধানীর নাম কি?
পুস্তকলা
পোস্তগোলা। রিলেশন করেন?
রিলেশন ভাই, রিলেশন তো অগণিত করি, অগণিত।
অগণিত করেন? Wrong Answer না রাইট Answer?
এটা Wrong Answer.
আমি বিশ্বাস করি না।
আচ্ছা যাই, কংগ্রাচুলেশন ভাইয়া, আপনি জিতে গেছেন। আপনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। আপনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা গিফট।
গিফট যাক, আপনার কিছু মনে নেন না, আমিও কিছু।
হ্যাঁ, গিফট। আচ্ছা, আপনাকে আমি কিছু কোশ্চেন করব, সবগুলো Wrong Answer দিতে হবে।
ওকে।
যদি রাইট Answer দেওয়া ফেলান তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
ওকে।
যা বলবো সব Wrong Answer দিতে হবে।
ওকে।
আপনার বয়স কত?
16।
আমি বিশ্বাস করি না।
Wrong Answer না রাইট Answer?
Wrong.
আচ্ছা, রিলেশন করেন? Wrong Answer দিতে হবে।
गजब बेइज्जती है।
না।
রিলেশন করেন না, তার মানে হ্যাঁ
इतनी खुशी।
Right answer. হ্যাঁ, ভবিষ্যতে বড় হয়ে কি হবেন?
ডক্টর।
Wrong Answer না right answer?
Right. Sorry sorry.
Sorry sorry.
আপনাকে আমি যা জিজ্ঞেস করবো সবগুলো Wrong Answer দিতে হবে। যদি রাইট Answer দিয়ে ফেলান তাহলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন।
আচ্ছা,
যা জিজ্ঞেস করবো সব Wrong Answer দিবেন। আচ্ছা, এক বছরে কতদিন হয় যেন?
362।
আচ্ছা।
300?
62।
362। এক সপ্তাহে কতদিন?
6 দিন।
এক সপ্তাহে 6 দিন। এক মাসে?
29।
ডিসকোয়ালিফাই ভাইয়া।